শীতের ফুল গাছ হোক বা সবজির চারা গাছ লাগানোর পর সেগুলোকে দ্রুত বাড়াতে সর্ষের খোল কতদিন পচাবেন, কিভাবে এই তরল সার দেবেন, এই সব কিছুই নিয়ে বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
সর্ষের খোল ভেজানোর আগে কয়েকটা বিষয় সংক্ষেপে জেনে নেওয়া যাক, তাহলে আপনাদের কাছে যতগুলো গাছ থাকবে তাদের জন্য যতটুকু দরকার এই তরল সারের ঠিক ততটুকুই খোল ভেজাবেন, কারণ খোল জল বেশি হলে পোকা হয়। তো অপচয় রুখতে এই টিপস মেনে চলুন। এখানে 1 লিটার ফ্রেশ জল নিচ্ছি আর 100 গ্রাম সর্ষের খোল নিলাম। এটা গুঁড়ো বা এরকম ঢেলা, এই দুটোর মধ্যে যে কোনো একটা এই জলের মধ্যে দেবেন। এই যে সর্ষের খোলটা জলের মধ্যে দিলাম, এর উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন বা নাও দিলে ক্ষতি নেই, তবে ছায়া জায়গায় কিন্তু এই পাত্রটি রাখতে হবে 3 দিন। 3 দিন সর্ষের খোল পচানোর পর আরও 9 লিটার ফ্রেশ জল নেবেন, তার সঙ্গে 3 দিন পচিয়ে নেওয়া 1 লিটার যে খোল জল এভাবে মিশিয়ে দিলেই গাছ দ্রুত বাড়ানোর জন্য সর্ষের খোলের জল তৈরি। এই সর্ষের খোলের মধ্যে গাছের প্রয়োজনীয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের পাশাপাশি বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো উপাদান রয়েছে। এতে ফুল, ফল ও সবজি গাছের বৃদ্ধি হতে খুবই সাহায্য করে। এবার বলবো যতগুলো গাছ ঠিক ততটুকুই খোল ভেজানোর শর্টকাট সূত্র। দেখুন, এখানে 100 গ্রাম এই গুঁড়ো বা ঢেলা আকারের সর্ষের খোল 10 লিটার তরল সার হবে। 1 লিটার তরল সার অর্থাৎ ধরেই নেওয়া যায় এটা 4 থেকে 5টা শীতের ফুল গাছে দেওয়া যাবেই। তো এখানে 10 লিটার মানে ধরুন 40 থেকে 50টা গাছে একবার দিতে পারবেন। তো আপনার কাছে যতগুলো গাছ থাকবে এভাবে ক্যালকুলেশন করে সেইভাবেই খোল ভেজাবেন। এবার বলবো এই তরল সার কতদিন অন্তর দেবেন। প্রতি 7 থেকে 10 দিন অন্তর দেবেন। তবে এই তরল সার দেওয়ার সময় টবের মাটি যদি ভেজা থাকে, কুয়াশা বেশি পড়ে, মেঘলা ওয়েদার হয়, তাহলে সেদিন এই তরল সার টবের মাটিতে দেবেন না, তাহলে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। কারণ শীতের অধিকাংশ গাছের কাণ্ড যেহেতু নরম হয়, টবের মাটি যদি ভেজা থাকে আর কুয়াশা যদি বেশি পড়ে, মেঘলা ওয়েদার হয়, তাহলে এগুলো হলো ফাঙ্গাসে আক্রমণ হওয়ার সব থেকে উপযুক্ত পরিবেশ। তো সেজন্য এই দিনগুলোতে এই সর্ষের খোলের তরল সার দেবেন না। রোদ ঝলমলে ওয়েদার, টবের মাটি শুকনো, তখন সকালের দিকে এই তরল সার টবের মাটিতে দেবেন। এই তরল সার গাছে দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, সরাসরি যেন গাছের পাতায় না পড়ে, মাটিতে দেওয়ার চেষ্টা করবেন এবং টবে যে মাটিটা থাকবে সেটা ভিজতে যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকুই দেবেন, তার বেশি না দেওয়াই ভালো, কারণ ড্রেনেজ হোল দিয়ে তরল সার সেটা বেরিয়ে যাবে। তাই সেভাবেই প্রয়োজন মতো টবের মাটি ভিজবে ঠিক ততটুকুই দেবেন। তো শীতের গাছে খোল জল দেওয়ার জন্য এই পদ্ধতি মেনে চলুন, তাহলে গাছ দ্রুত বাড়বে, সেই সঙ্গে খোল জল আর অপচয় হবে না।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।